আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কোন পথে আন্দোলন চলবে? শুভেন্দুর মতে সায় নেই বেশিরভাগের। আবারও একা হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী। তার মতে সায় দিচ্ছে না বঙ্গ বিজেপি। আরজিকর কাণ্ডে গেরুয়া শিবিরের আন্দোলন কোন পথে চলবে তা নিয়ে শুভেন্দুর মত ছিল রাজনৈতিক সংগঠনের ব্যানারে আন্দোলনের তীব্রতা বাড়ানো হোক, কিন্তু তাতে সায় নেই দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষেরও। তারা পদ্ম ঝান্ডা হাতেই রাজ্য সরকারের উপর চাপ বাড়াতে চাইছেন। শুভেন্দু শিবিরের দাবি, সময়টা সত্যাগ্রহের নয় বরং জঙ্গি আন্দোলনের। যেহেতু সাধারণ মানুষের একাংশ নিজে থেকেই পথে নেমেছেন, তাই বিজেপির ব্যানারে নয়, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারেই লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়া উচিত রাজ্য সরকারের বিরুদ্ধে, তাতে লাভও হবে। কিন্তু এর বিরুদ্ধে মতের দাবি, ঝান্ডা ছাড়া আন্দোলন করলে তার রাজনৈতিক লাভ চলে যাবে বামেদের ঝুলিতে। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট ব্যাংকে থাবা বসাতে পারে বামেরা। সেক্ষেত্রে রাজ্যের প্রধান বিরোধী দলের তকমা হারাবে পদ্ম শিবির। শুভেন্দু অনুগামীদের দাবি, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে সম্প্রতি যে নবান্ন অভিযান হয়েছিল তাতে নাগরিক সমাজের পাশাপাশি বিরোধী দলগুলিও নিজেদের পায়ের তলার মাটি শক্ত করতে ঝাঁপিয়েছিল। আন্দোলনকে যা কার্যত গুরুত্ব দিয়েছে, শাসকের উপর চাপ বেড়েছে। সেখানে যদি দলের ঝান্ডা থাকতো তাহলে এই সমর্থন পাওয়া যেত না। কিন্তু সুকান্ত শিবিরের মত, আরজিকর কাণ্ড নিয়ে রাজনৈতিক আন্দোলন যেমন চলছে চলুক, পাশাপাশি বিজেপির ঝান্ডা নিয়ে আন্দোলন সত্যাগ্রহ চলুক। রাজনীতির লোকরা তো রাজনীতি করবেন, তারা অরাজনৈতিক হয়ে হাতে মোমবাতি ধরলে উল্টো ফল হবে। কোনটা রাজনৈতিক মিছিল আর কোনটা অরাজনৈতিক, এই বিভ্রান্তি থেকে অনেকেই আন্দোলন বিমুখ হয়ে উঠতে পারেন। তাতে আখেরে লাভ হবে তৃণমূলেরই। অর্থাৎ শুভেন্দু এখন যাই বলুন না কেন, সেটা আর এক বাক্যে বিজেপির কেউ গিলছেন না। শুভেন্দুর হ্যাঁ হ্যাঁ মিলিয়ে আর সায় দিচ্ছেন না কেউ। আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চেয়ে বিজেপি লাগাতার ধর্ণা চালিয়ে যাচ্ছে। ধর্মতলা তাদের ধর্ণা রবিবার চার দিনে পড়ল। এর আগে শ্যামবাজারে টানা পাঁচ দিন ধর্নায় বসেছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব। এছাড়াও বিভিন্ন জেলায় অবস্থান বিক্ষোভ এবং পথ অবরোধ কর্মসূচি চালানোর সিদ্ধান্ত নিয়েছে বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবির। এরপর আরজিকর নিয়ে প্রতিটি জেলায় ধর্নায় বসারও ভাবনা চিন্তা রয়েছে সুকান্তদের। সম্ভবত বঙ্গ বিজেপির তরফে কলকাতায় একটি মহামিছিলের ডাকও দেওয়া হতে পারে, সেটা বিজেপির ব্যানারেই হবে। হাতে পদ্ম ঝান্ডা নিয়েই সেখানে সামিল হবেন বিজেপির নেতাকর্মীরা। তবে আন্দোলনের এই পথে হাঁটার পক্ষপাতী নয় শুভেন্দুপন্থীরা। তাদের দাবি, ধর্মতলার ধর্ণামঞ্চে শুকনো মুখে বসে থাকার চেয়ে রাজনৈতিক ব্যানারে একটা নবান্ন অভিযানের প্রভাব অনেক বেশি।
তেসরা সেপ্টেম্বর শেষমেশ অনুমতি দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এবার আরও চাপের রাজ্য। আরজিকর হাসপাতালে তরুণী মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ফুটছে গোটা বাংলা। দিকে দিকে চলছে প্রতিবাদ বিক্ষোভ। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি প্রথম দিন থেকে প্রতিবাদে নেমেছে রাজ্যের সকল শ্রেণীর মানুষ। আরজিকর কাণ্ডে বুদ্ধিজীবী আইনজীবী শহরে মিছিল করার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। এবার মিলল অনুমতি, হচ্ছে বুদ্ধিজীবী আইনজীবীদের মিছিল। কলকাতার বুকে বুদ্ধিজীবী আইনজীবীদের মিছিল করার অনুমতি দিল হাইকোর্ট। তবে এক্ষেত্রে কিছু শর্ত বেঁধে দিয়েছে আদালত। শুক্রবার এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এদিন মিছিলের অনুমতি দিয়ে বিচারপতির এই মিছিলের কারণে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় সেই বিষয় নিশ্চিত করতে হবে। সূত্রে খবর, প্রতিবাদ মিছিল করতে চেয়ে আগেই পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টে দ্বারস্থ হন তারা। আগামী তেসরা সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটে থেকে রাত আটটা পর্যন্ত মিছিল করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট জানিয়েছে, পয়লা সেপ্টেম্বরের মধ্যে এই মিছিলের অনুমতি দেবেন জয়েন্ট কমিশনার। জানা গিয়েছে, আগামী তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল করতে পারবেন বুদ্ধিজীবী ও আইনজীবীরা। প্রসঙ্গত, গত নয় আগস্ট আরজি করের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল কর্মরত ডাক্তারি ছাত্রীর ছিন্ন বিচ্ছিন্ন দেহ। সেই ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে যায় গোটা দেশে। ঘটনার পর সিসিটিভি ফুটেজ খতিয়ে তড়িঘড়ি এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে আদালতের নির্দেশে এই মামলা তদন্ত করছে সিবিআই। তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি। আরজিকর মামলা চলছে সুপ্রিম কোর্টে। সিপিএম বিজেপির কু রাজনীতি, তবে প্রয়োজন আত্মসমালোচনা, বিতর্কিত পোস্ট কুণালের। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতাল ও মেডিকেল কলেজের চারতলা সেমিনার হল থেকে এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের পর জানা যায়, ধর্ষণ করে খুন করা হয়েছে চেস্ট মেডিসিন বিভাগের ওই চিকিৎসককে। এই মুহূর্তে এই ঘটনার তদন্ত করছে সিবিআই। উত্তাল গোটা দেশ। প্রায় বাইশ দিন পার হয়ে গেল ন্যায্য বিচারের দাবিতে প্রতিদিনই রাজপথে মিছিল বেরোচ্ছে। এদিন রবিবারও শহরের উত্তর থেকে দক্ষিণে একাধিক মিছিলের ডাক দিয়েছে নাগরিক সমাজ। আরজিকর ইস্যুতে যখন সরগরম গোটা রাজনৈতিক মহল, তখন ফের আর একটি পোস্ট করে বিতর্কে জড়ালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি লিখেছেন, ন্যায় বিচার চেয়ে বিভিন্ন শাখার নাগরিকদের মিছিল কভারেজের অনুরোধ পাচ্ছি যুক্ত থাকা সংবাদ মাধ্যমগুলিতে। যতটা পারছি ছবি খবর প্রকাশও করছি। নাগরিকদের মিছিল জুনিয়র ডাক্তারদের মূল দাবি, আমিও সকলের মতোই সমর্থন করি, বিচার চাই। প্রশাসনের কিছু পদক্ষেপকে মানুষ ভুল বুঝেছেন, সেখান থেকে বিরক্তি অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে বলেই নাগরিকদের পথে নামতে হচ্ছে। নির্দিষ্ট কিছু পদক্ষেপে এই পরিস্থিতি সামলানোর দায়িত্ব সরকারের। প্রশাসন এমন কোনো কাজ করবে কেন যে অবস্থা সামলাতে শাসক দলকেও বিচার চাই বলে কর্মসূচি নিতে হবে, তাও দলের সবাই সমানভাবে নামেন না। সঙ্গে তৃণমূল নেতা আরও লিখেছেন, যাই হোক আত্মসমালোচনা দরকার, তবে নাগরিকদের কর্মসূচির বিরোধিতা ও পাল্টা কর্মসূচির প্রশ্নই নেই। কিন্তু এই নাগরিকদের আবেগকে ব্যবহার করে সিপিএম বিজেপির কুরাজনীতি বা মুখোশ পরে অরাজকতা তৈরির চেষ্টার বিরোধিতা করা জরুরি, তাই করছি, কারণ এদের জমানার ঘটনাগুলো মানুষকে মনে করিয়ে দেওয়া উচিত। একটা শ্রেণীর সুবিধাবাদী অবস্থানের সমালোচনার মতোই। কুণালের শেষ সংযোজন, হ্যাঁ, এই ঘটনায় নাগরিক সমাজের প্রশ্ন তোলার অধিকার রয়েছে, বিরোধিতা কেন করব? কিন্তু সিপিএম বিজেপি কংগ্রেস এ নিয়ে কুরাজনীতি করছে, তার প্রতিবাদ হবে, তারা আয়নায় মুখ দেখুক। আমি আমার অবস্থানে প্রথম দিন থেকে স্পষ্ট, দোষীদের চরম শাস্তি হোক, যদি কেউ কারা আড়াল করে থাকে চিহ্নিত হোক, শাস্তি হোক। প্রশাসনের কিছু পদক্ষেপ মানুষ ভালোভাবে নেননি, সেটা প্রশাসন দেখুক। এ নিয়ে নাগরিক আন্দোলন সমর্থনযোগ্য, কিন্তু বিরোধী দলগুলোর রাজনৈতিক ইভেন্টের ফাঁদে পা দেবেন না। আমাকে যে যা খুশি বলতে পারেন। ধর্ষণে মৃত্যুদণ্ড, রাজ্যের বিল সমর্থন নিয়ে আড়াআড়ি বিভক্ত বঙ্গ বিজেপি। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, সেই দাবি তুলেই রাজ্য বিধানসভায় বিল আনতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আরজি করের ঘটনার প্রেক্ষিতে সম্প্রতি এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিলে বিজেপি বিধায়কদের পূর্ণ সমর্থন থাকবে বলে জানিয়েছিলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু জানা যাচ্ছে এই অভিমতের সঙ্গে সহমত পোষণ করেননি শুভেন্দু অধিকারী। সূত্রে জানা গিয়েছে তিনি এই বিলের বিরোধিতা করতে চান। ওই বিল নিয়ে তৃণমূলের সঙ্গে সংঘাতে যাওয়ারই পরিকল্পনা ছিল রাজ্যের বিরোধী দলনেতার। কিন্তু সুকান্ত দলের রাজ্য সভাপতি হিসেবে ওই বিলকে সমর্থনের কথা জানিয়ে দেওয়ায় এখন শুভেন্দুর পক্ষে বা বিজেপির পরিষদীয় দলের তরফে প্রকাশ্যে বিরোধী অবস্থান নেওয়া অনেকটাই কঠিন হয়ে পড়ল। বঙ্গ বিজেপির একাংশের দাবি, ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড চালুর যে বিল রাজ্যের শাসক দল আনছে তা নিয়ে তৃণমূলকে কোনো রকম রাজনীতি করার সুযোগ দিতে চান না সুকান্ত মজুমদার। বিজেপির বিধায়করা বিল সমর্থন না করলে তৃণমূল রাজনীতি করার সুযোগ পেয়ে যাবে, এটা সুকান্ত চান না। তবে সুকান্তের ঘোষণা নিয়ে বিজেপির অন্দরে বিতর্ক তৈরি হয়েছে, কারণ কোনো ইস্যুতে বিধানসভার ভিতরে বিজেপি বিধায়কদের অবস্থান কী হবে সেটা ঠিক করার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সুকান্ত যেভাবে শুভেন্দুর আগেই দলীয় বিধায়কদের অবস্থান বাতলে দিলেন তা গেরুয়া শিবিরে নতুন বিতর্ক তৈরি করে দিয়েছে। প্রশ্ন উঠে গিয়েছে, কে বেশি ক্ষমতাধর, সুকান্ত না শুভেন্দু? কার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বেশি, সুকান্তের নাকি শুভেন্দুর? বস্তুত এই একতা ঘটনাই এখন বঙ্গ বিজেপির অন্দরে সুকান্ত শুভেন্দু বিবাদ তৈরি করে দেওয়ার পক্ষে যথেষ্ট। চলতি মাসে শেষ হচ্ছে সুকান্তের রাজ্য সভাপতির পদে থাকার মেয়াদ। প্রথম দফার মেয়াদকালে কখনোই সুকান্তকে দেখা যায়নি। শুভেন্দুকে ডিঙিয়ে দলের অবস্থান প্রকাশ্যে ঘোষণা করে দিত। কিন্তু লোকসভা ভোটের পর পরিস্থিতি পুরো বদলে গিয়েছে। আগে শুভেন্দু যে সিদ্ধান্ত নিতেন বা যা প্রস্তাব দিতেন তাতেই শিলমোহর দিত দলের কেন্দ্রীয় নেতৃত্ব। সেই সিদ্ধান্ত মুখ বুজে মেনে নিত বাধ্য থাকত দলের রাজ্য নেতৃত্ব। কিন্তু লোকসভা নির্বাচনের পর থেকে ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে শুভেন্দুর গুরুত্ব ক্রমশ কমছে পদ্ম শিবিরে। আর এবার তো তাকে না জানিয়েই দলের অবস্থানের কথা জানিয়ে দিলেন সুকান্ত মজুমদার। গদ্দার সুখেন্দু ফের উঠেছেন জেগে, শোনাচ্ছেন বাস্তিল পতনের কথা। কথায় বলে টেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। ঠিক যেমন তৃণমূলে থেকে যাবতীয় সুযোগ সুবিধা নেওয়ার গদ্দাররা সুযোগ পেলেই তৃণমূলের পিছনে ছুরি মারতে নেমে পড়ে। জোড়াফুলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে এখন জোড়াফুলের একটা বড় অংশই গদ্দার বলে চিহ্নিত করছেন। এদিন সেই গদ্দার আবার টুইট করে বাস্তিল দুর্গপতনের কথা মনে করিয়ে দিয়েছেন। সঙ্গে লিখেছেন, সতেরোশো উননব্বই সালের জুলাই বিক্ষোভকারীরা ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন বাস্তিল দুর্গ। জন্ম হয়েছিল ঐতিহাসিক ফরাসি বিপ্লবের। প্রশ্ন হচ্ছে, তিনি বাংলায় বাস্তিল দুর্গ পেলেন কোথায়? বাংলার বুকে তৃণমূলের দাপটকেই কে তিনি বাস্তিলের সঙ্গে তুলনা করেছেন? আর এটাই কি বোঝাতে চাইছেন যে বিক্ষোভকারীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ক্ষমতা কেড়ে নেবেন? যদি সেটাই হয় তাহলে তৃণমূলে থেকে তৃণমূলের পতন কামনা করা ব্যক্তি কেন আর তৃণমূলে থাকবেন? কেন তাকে দল থেকে বহিষ্কার বা সাসপেন্ড করা হবে না? সেই প্রশ্ন এবার উঠে গেল তৃণমূলের অন্দরে। এর আগেও আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের দিকে আঙুল তুলেছিলেন সুখেন্দু শেখর। চোদ্দই আগস্ট রাত দখল এর কর্মসূচিকে সমর্থন জানিয়েছিলেন তিনি। রাজ্যসভার সাংসদ জানিয়েছিলেন তিনি মেয়র বাবার নাতনির দাদু, তাই তিনি মনে করেন এই সময় প্রতিবাদে সামিল হওয়াটা জরুরি। চোদ্দ তারিখ দক্ষিণ কলকাতার যোধপুর পার্কে নেতাজি মূর্তির সামনে বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত ধর্নায় বসেছিলেন সুখেন্দু। নিজের মতো করে প্রতিবাদ জানিয়েছিলেন। সেখানেই থামেননি তিনি। রাজ্যের শাসক দলের অস্বস্তি বৃদ্ধি করে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জেরা করার দাবি জানিয়েছিলেন। ওই পোস্টেই কলকাতা পুলিশের ডগ স্কোয়াড নিয়েও মন্তব্য করেছিলেন তিনি। বলেছিলেন, আরজিকরের ঘটনার তিন দিন পর ডগ স্কোয়াড গিয়েছিল হাসপাতালে, কেন এই বিলম্ব তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সুখেন্দু। আরজিকর কাণ্ড এবং তার তদন্ত সংক্রান্ত ভুল তথ্য ছড়ানোর অভিযোগে সুখেন্দুকে ডেকে পাঠানো হয়েছিল লালবাজারে, যদিও তিনি হাজির হননি। পরে কলকাতা হাইকোর্টে সুখেন্দু স্বীকার করে নেন আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা টুইটে ভুল তথ্য ছিল। উচ্চ আদালতে নিজের ভুল স্বীকার করে সমাজ মাধ্যমে পোস্ট মুছে দেওয়ার কথা জানান সুখেন্দু। হাইকোর্টে তিনি জানান, তথ্যগত কিছু বিভ্রান্তির কারণে ওই পোস্ট করা হয়েছিল, সেটি মুছে ফেলা হবে। তবে সুকান্তের টুইটারে পরে ওই পোস্টের দেখা মেলেনি। মনে করা হয় রাজ্যসভার সাংসদ পোস্টটি ডিলিট করে দিয়েছেন। সেখানে শেষ হয়নি, এখন আবার সমাজ মাধ্যমে তৃণমূলের অস্বস্তি বাড়ানোর কাজ শুরু করে দিলেন তিনি। তার জেরে এবার তৃণমূলের অন্দরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জোরালো হতে শুরু করেছে। সবাই চাইছেন দলের শীর্ষ নেতৃত্ব হয় সুখেন্দুকে দল থেকে বহিষ্কার করুক, না হয় সাসপেন্ড করুক।